আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গেছিলাম শিশু পার্কে। শিশু পার্কে শুধু দেখলাম একটা শিশু, বাদবাকি সব শিশুর মা আর বাবা। এখানে শিশুদের খেলাধুলার জায়গা, এখানে শিশুরা না খেলাধুলা করে দেখতেছি শিশুর জায়গায় শিশুদের জায়গায় মা বাবারা খেলাধুলা করতেছে। এটা দেখা আমাদের আর কি দাঁড়ায় থাকা ইচ্ছা করে। ওই যে দেখেন আমার এক বন্ধু উপরে উঠছে, উপরে উঠা এখন নামবে, নামার চিন্তা ভাবনায় আছে। নামার চিন্তা ভাবনা করে দেখেন ওই যে উঠতেছে, উঠতে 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 এবার বসবে। এই যে বসার পর কিভাবে নামতাছে দেখেন, এখন ভয়ে কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, যেহেতু পড়ে যায় পা ভাঙবো। এই যে দেখেন কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, এই যে অবস্থা খারাপ। হ্যাঁ, তবুও ভয়ে ভয়ে নামছে। নামার পর ঘুরতে যাইতেছি, কিন্তু শুধু দেখতেছি একটা বাচ্চাই ঘুরে বেড়াইতেছে, তা বাদে শুধু বাচ্চা ছাড়া বাচ্চার মা বাবা এরাই বেশি। এই দেখেন বাইরে পার্কে জোড়ায় জোড়ায় বসে আছে এবং আমরাও ঘুরতেছি। আমরা চার বন্ধু মিলে যায় ঘুরতেছি। এভাবে ঘুরতে ঘুরতে যারা এক জায়গা থেকে নামার পর এখন ঘোড়ার পিঠে যায় চড়বে, ঘোড়ার পিঠে যায় উঠছে, কি করার এখন বলতেছে আমাকেও উঠতে। তো আমিও উঠার চিন্তা ভাবনা করলাম, উঠলাম। উঠার পর এখন দেখি এটা ভাঙ্গা পড়তেছে। বললাম যে যদি এটা ভাঙ্গা যায় তাহলে তো ডন্ডি দিয়ে যাইতে হবো, তো নাইমা যাই। এভাবে নামার পর চারিদিকে এখন চিন্তা ভাবনা করতেছি, চারিদিকে ঘুরি, চারিদিকে পার্কটা ঘুরে ঘুরে দেখতেছি। অনেক বড় পার্ক, তার ভিতর একটা শিশু পার্ক আছে। এই যে ঘুরতেছি, ঘোরার পর এই যে সিঁড়ি পেলাম, চিন্তা ভাবনা করতেছি একটু সিঁড়িটার কাছে যাই। হাঁটতে হাঁটতে এগিয়ে যাইতেছি, এগিয়ে যাওয়ার পর উঠটা উঠতেছি, উঠার পর এখান থেকে দেখি কি সব পার্কে যা আছে সব দেখা যাইতেছে। অনেক উঁচা তো অনেক সব কিছু, হ্যাঁ সব কিছুই দেখা যাইতেছে। এই কিছুক্ষণ বিশ্লেষণ করলাম, করার পর এখন নাম চিন্তা ভাবনা করছে এই দিক দিয়ে না নামবে একটা লাফ দেই, দিলাম একটা লাফ। বহুদিন পর শরীরে মনে হচ্ছে একটা ঝাঁকি পেল। যাই দেখি আমার বন্ধুরা সামনে দাঁড়ায় আছে, তাদের মাঝে যাবো এখন যায়। এই ওরাও একটা ভিডিও করছে, এই ভিডিও করার পর ভিডিওটা দুজনে দেখতেছে, আর আমার ক্যামেরাম্যান পিছনে ক্যামেরা ভিডিও চলতেছেই। এ দেখেন, তারপরে যে বন্ধু তাকাইলো এদিকে, এভাবেই ভিডিওটা শেষ হয়ে গেল।